আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে কিছু মালবেরির ফলসহ চারা দেখাবো। অনেকেই অনেক সময় ভিডিও চান, আলাদা ভিডিও সবসময় দেওয়া সম্ভব হয় না। এই দেখেন পর্যাপ্ত শিকড় আসছে প্রত্যেকটা চারাতে আলহামদুলিল্লাহ, এবং ফল আছে প্রত্যেকটা চারাতেই কিন্তু হিউজ পরিমাণ ফল আছে। আরও দেখাচ্ছি, এই দেখেন একটা চারাতে কি পরিমাণ ফল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। দেখেন ছোট্ট একটা চারাতে কিন্তু 10টা ফল কিন্তু অলরেডি আছে। এবং আমাদের প্রত্যেকটা গাছে পর্যাপ্ত শিকড়, পর্যাপ্ত শিকড়। আরও দেখাচ্ছি ভিতর থেকে গাছগুলো নিয়ে। এই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফল, এবং প্রতিটা গাছে কিন্তু বেশ অনেক শিকড়, এবং গাছগুলো অনেক হেলদি। দেখেন একেবারে সুস্থ সবল, একেবারে সুস্থ সবল। তো এই গাছগুলো আমাদের এখানে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই। মাত্র 150 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর আমাদের গাছের মূল্য হলো 250 টাকা। ঠিক আছে, আপনাদের কারো যদি এই 12 মাসি তুর্কি মালবেরি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া থাকবে 01608-107766। আবারও বলছি 01608-107766। এবং এই নাম্বারটায় কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, বিপ সব আছে। চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন, বা ছবি চাইলেও আলাদাভাবে ছবি দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই পাশে আরেকটা গাছ দেখাচ্ছি। ঠিক আছে, আমাদের কিন্তু এই দেখেন কি অবস্থা, কত সুন্দর একটা গাছ, হেলদি গাছ, কত সুন্দর, অনেক হেলদি গাছ, অনেক হেলদি, একেবারে সতেজ। প্রত্যেকটা গাছেই কিন্তু হিউজ পরিমাণ শিকড় আলহামদুলিল্লাহ। পরিবহনে যদি গাছগুলোতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনাদেরকে রিপ্লেস দেওয়া হবে, ঠিক আছে, আবার রিপ্লেস পাঠানো হবে, সমস্যা নেই। আর গাছগুলো নষ্ট হবে না, আমরা কন্টিনিউ এখান থেকে কুরিয়ার করছি। ঠিক আছে, কারো প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই এই হেলদি গাছগুলো নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।